এসএসসি দু হাজার পঁচিশ পদার্থবিজ্ঞানের জন্য জাস্ট তোমাকে আমি সাতটা অধ্যায়ের কথা বলে দিচ্ছি ভাই। এই সাতটা অধ্যায় তুমি যদি পড়ে যাও ইনশাল্লাহ ইনশাল্লাহ পাঁচটা সৃজনশীল তুমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তুমি কমন পাবা ইনশাল্লাহ। এবং তোমাদের জন্য একটা সুখবর দেই, সেটা হইলো তোমাদের এই ফিজিক্সের জন্য আমাদের যে হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশনটা আছে এটা আমাদের ইউটিউবে আপলোড হয়ে গিয়েছে, তোমরা দেখে নিবা। এবং আমাদের যে আসলে খুবই গুরুত্বপূর্ণ দুইশোটা এমসিকিউ বাছাই করে একটা ওয়ান শট এমসিকিউ ক্লাস আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড হয়ে গিয়েছে, তোমরা ওইখান থেকে দেখে নিবা, খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে তোমরা এমসিকিউগুলো কমন পাবা এবং আমাদের সিকিউ সাজেশন থেকে তুমি কমন পাবা। এবার আসো, আমরা কিন্তু জানি আমাদের যে ফিজিক্স পদার্থবিজ্ঞান, এখান থেকে আমাদের ভাই এই যে সিকিউ প্রশ্নে সিকিউ থাকবে আটটা, আমাদের অ্যান্সার করতে হবে কয়টা? অ্যান্সার করতে হবে কিন্তু আমাদের মাত্র পাঁচটা। এখন এই পাঁচটা সিকিউ এর জন্য তোমাকে কিন্তু পুরা বই অত পড়ার দরকার নাই। শেষ সময় কি করবা, গুরুত্বপূর্ণ জাস্ট সাতটা অধ্যায় পড়বা। কোন সাতটা অধ্যায় পড়বা? দেখো আমি এখানে খুবই, আমি যখন আমার টিমের সঙ্গে বসে এগুলো অ্যানালাইসিস করি তখন দেখতে পারছি ভাই যে দেখো অধ্যায় দুই আছে না, অধ্যায় দুই অর্থাৎ গতি, অধ্যায় তিন বল এবং অধ্যায় চার কাজ ক্ষমতা শক্তি। এই তিনটা অধ্যায় মিলে সব সময় প্রতিটা বছর প্রতিটা বছর তুমি এখান থেকে দুইটা করে সৃজনশীল কমন পাবা। কয়টা সৃজনশীল? দুইটা করে সৃজনশীল নিশ্চিত তুমি কমন পাবা। দেখো আমি মিলাইয়া দিচ্ছি তোমারে। তাহলে দেখো ওইখান থেকে তুমি দুইটা সৃজনশীল যদি কমন পাও তাহলে হয়ে যাচ্ছে কোনটা কোনটা থেকে? গতি, বল এবং কাজ ক্ষমতা শক্তি। এরপর এরপর একটু যদি তুমি দেখো অধ্যায় সাত আছে না, খুবই গুরুত্বপূর্ণ। অধ্যায় সাত হইল কি তরঙ্গ। এই তরঙ্গ থেকেও প্রতিবার একটা করে সৃজনশীল আসে। তাহলে তুমি এখান থেকে একটা তরঙ্গ পড়লে তুমি এখান থেকে একটা সিকিউ কমন পাবা। এরবার আসো ভাই, খুবই গুরুত্বপূর্ণ, এ যাবৎকালে যতবার পরীক্ষা হয়েছে সেবার দেখো আলোর যে প্রতিফলন এবং আলোর যে প্রতিসরণ, এই দুইটা চ্যাপ্টার কম্বিনেশন করে একটা সিকিউ হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকো একটা কমন আসবে, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ভাই কমন আসবেই। এবং পাশাপাশি তুমি একটা জিনিস লক্ষ্য করবা, তোমার যদি কপাল ভালো হয় ভাই, কপাল ভালো হইলে তুমি দুইটা সৃজনশীল কমন পাইতে পারো এই অধ্যায় আট এবং নয় থেকে, অর্থাৎ আলোর প্রতিফলন এবং আলোর প্রতিসরণ থেকে। তবে আমি যদি তোমাকে বলি যে খুবই গুরুত্ব সহিত পড়বা, সেটা হলো আলোর প্রতিসরণ অধ্যায়টা ভেরি ভেরি ইম্পর্টেন্ট ভাই, এটা কোনোদিনও মিস করে যাবে না ভাই। ওকে, ছোট অধ্যায় দ্রুত শেষ হবে। এবার আসো ভাই অধ্যায় এগারো চলতড়িৎ। এই চলতড়িৎ অধ্যায়টা ভাই এতই গুরুত্বপূর্ণ, পরীক্ষা শেষে এসে জাস্ট মিলায় নিবা যে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন আসবে। তো এখান থেকেও যদি তুমি একটা সিকিউ কমন পাও তাহলে টোটাল সিকিউ কয়টা দাঁড়ালো? দুই, তিন, চার আর একটা পাঁচ। দেখবা পাঁচটা সিকিউ হান্ড্রেড পার্সেন্ট তুমি এই মাত্র সাতটা অধ্যায় পড়লে তুমি কমন পাবা ভাই। অল্প সময়, প্যারা নিও না, জাস্ট এই কয়েকটা অধ্যায় তুমি পড়ে যাও, হান্ড্রেড পার্সেন্ট তুমি পাঁচটা সিকিউ লিখে আসতে পারবা। পরীক্ষার পর এসে জাস্ট কমেন্ট বক্সে লিখে জানাবা যে ভাই কমন পড়ছিল। ওকে, এতটুকু এতটুকুই বলতেছি। আর আবারও বলতেছি ভাই, তোমাদের যে কোনো গাইডলাইন লাগলে তোমাদের active classroom, তোমাদের হাসিব ভাইয়া, আমাদের পুরো টিম তোমাদের সাথে আছে, জাস্ট কমেন্ট বক্সে জানাবা। সকলের জন্য শুভকামনা রইল, আমি বিশ্বাস করি প্রত্যেকে ভালো রেজাল্ট করবা ইনশাল্লাহ। ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।